বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা তাদের শিরোনাম টার্গেট শিক্ষার্থী ও বিরোধীরা। আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম, গত ১৬ বছরে এবারে ছাত্র বিক্ষোভই কি সরকারকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? ১০ দিন পর মোবাইল ইন্টারনেট চালু হলেও চলবে না ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক। কোটা সংস্কার আন্দোলনের আরও দুজন সমন্বয়ককে তুলে নেওয়ার অভিযোগ। সারা দেশের পুলিশের গ্রেপ্তার অভিযান, ফেসবুক পোস্ট দেওয়ার জের ধরেও আটকের অভিযোগ। ডিবি হেফাজতে কর্মসূচি প্রত্যাহারের ভিডিও বার্তা নাহিদের, জিম্মি করে আদায়ের অভিযোগ অন্য সমন্বয়কদের। শুরু করা যাক গুরুত্বপূর্ণ যে খবরটি, সেটি হলো গত ১৬ বছরে এবারে ছাত্র বিক্ষোভই কি সরকারকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে খবরটি নিয়ে রাকিব হাসনাত সংবাদ বিবিসি সংবাদের প্রতিনিধি, তিনি লিখেছেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার পর কারফিউ জারি ও সেনা মোতায়েনের পর বিশ্লেষকদের অনেকে বলছেন আওয়ামীলীগ ২০০৮ সালের শেষে ক্ষমতায় আসার পর থেকে আলোচিত ঘটনাগুলোর মধ্যে এবারের ঘটনাই ছিল সবচেয়ে বেশি চ্যালেঞ্জের, যা সরকার ও রাষ্ট্রযন্ত্রকে চিন্তায় ফেলেছিল বলে মনে করেন তারা। চলতি মাসের শুরুর দিকে ছাত্র বিক্ষোভ দানা বাঁধতে শুরু করলেও ১৬ জুলাই ৬ জন ছাত্রের মৃত্যুর পর ১৮ ও ১৯ জুলাই ঢাকাসহ সারা দেশে ব্যাপক সহিংসতা, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিবর্ষণ, শতাধিক মৃত্যু, বিভিন্ন স্থাপনায় আগুন এবং ইন্টারনেট বন্ধের ঘটনা সারা বিশ্বে তোলপাড় তৈরি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৯শে জুলাই শুক্রবার মধ্যরাতে সরকার কারফিউ জারি করে সেনা মোতায়েনের পর পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে বলে সরকার থেকে বলা হলেও প্রশ্ন উঠেছে এবারের ঘটনায় আওয়ামী লীগের ৩ মেয়াদের শাসনকালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা সরকারকে উদ্বেগে ফেলেছিল কিনা। বিশ্লেষকরা বলছেন, ঘটনার ভয়াবহতা ও রাষ্ট্রের প্রতিক্রিয়া থেকে এটা অনুমেয় যে এবারই প্রথম সরকারের মধ্যে উদ্বেগ তৈরির বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে করেন তারা। যদিও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম বলেছেন, সরকার উদ্বিগ্ন হয়েছে দেশ আক্রান্ত হয়েছে বলে, তাই তবে এখানে ভয় পাওয়ার বা চিন্তায় পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এবারে ছাত্র বিক্ষোভই কি সরকারকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? এই প্রসঙ্গে এই যে শিরোনাম, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিরোনাম এবং এর ব্যাখ্যায় আরো বিশ্লেষণ করা হয়েছে। ২০০৮ সালের ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার ২ মাসের মধ্যে আওয়ামীলীগ সরকার মুখোমুখি হয়েছিল দেশের ইতিহাসের ভয়াবহ ঘটনাগুলোর একটি বিডিআর বিদ্রোহ। এরপর যুদ্ধ অপরাধীদের বিচার, ২০১৪ এবং ২৪ সালের বিরোধী দলহীন নির্বাচন, হেফাজতে ইসলামের শাপলা চত্বরের অবস্থান, ২০১৮ সালের বিতর্কিত নির্বাচন এবং কোটা সংস্কার আন্দোলন, শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন এবং সবশেষ চলতি মাসের দ্বিতীয় দফার কোটা সংস্কার আন্দোলনের মতো ঘটনাগুলোতে সরকারকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে বলে মনে করেন তারা।
তবে আগের ঘটনাগুলোতে প্রাণহানির সংখ্যা ও সহিংসতার মাত্রা এবারের চেয়ে অনেক কম ছিল এবং সেগুলো মোকাবেলায় সরকারকে এবারের মতো চিন্তিত মনে হয়নি বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকেই। এবারই প্রথম প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি স্বৈরাচার আখ্যা দিয়ে স্লোগান দেওয়া হয়েছে বেশ কিছু মিছিলে, যা আগে শুধু বিএনপি নেতাদের কণ্ঠেই শোনা যেত। যদিও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাসিম বলেছেন, এসব স্লোগান বিএনপি জামায়াত আগে থেকেই দিয়ে আসছে, যা তার মতে বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি। এগুলোর কোনো রাজনৈতিক গুরুত্ব নেই বলে মনে করেন তিনি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক শারমিন আহমেদ বলেছেন, বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে চলমান কোটা আন্দোলন পর্যন্ত প্রতিটি ঘটনায় রাষ্ট্রযন্ত্রকে নাড়া দিয়ে গেছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন সরকারকে সরাসরি ছাত্রদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়ে গেছে। তবে অন্য অনেক ফ্যাক্টর আর হতাহতের সংখ্যা বিবেচনায় নিলে এবারের ঘটনায় সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে সরকারের সামনে আবির্ভূত হয়েছে বলে মনে করেন এবং বিবিসি বাংলাকে তিনি একথা বলেন। আরেকজন বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোবাইদা নাসরিন বলেছেন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক থাকলেও এবারের ঘটনা প্রবাহ ছিল জনগণকে অগ্রাহ্য করা, ক্ষমতায় থাকার যে চিন্তা তারই পাল্টা প্রতিক্রিয়া। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আওয়ামীলীগ বিতাড়িত হওয়ার পর আওয়ামীলীগ ও সরকারকে মনে হয়েছিল তারা পরিস্থিতি সামাল দেওয়ার কৌশল খুঁজে বেড়াচ্ছে। তাদের এতদিনকার সুসংহত যে অবস্থান সেটিও কিছুটা নড়বড়ে মনে হচ্ছিল তখন। বিবিসি বাংলাকে একথা বলেন শারমিন। বাংলাদেশ আওয়ামীলীগ 2008 সালে ক্ষমতা আসার পর থেকে এ পর্যন্ত আলোচিত আন্দোলন সম্পর্কে এক নজরে দেখে নেওয়া যাক। বিডিআর বিদ্রোহ 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একযোগে বিডিআর সদস্যরা বিদ্রোহ করেছিল। সে ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা সহ মোট 74 জন নিহত হয়েছিলেন। এদের মধ্যে তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদকেও হত্যা করা হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেনাবাহিনী ও আনসার বাহিনীতে বিদ্রোহের ঘটনা ঘটলেও বিডিআর বিদ্রোহের নৃশংসতা বেশি ছিল বলে মনে করা হয়। এই ঘটনার 11 মাস পর বিডিআর নাম বাদ দিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ নামে নতুনভাবে আত্মপ্রকাশ করেছিল। ওই ঘটনার 4 বছর পর 2013 সালের নভেম্বরে নিম্ন আদালতে হত্যা মামলায় রায় ঘোষণা করে। এই হত্যা মামলায় মোট আসামির সংখ্যা ছিল 850 জন। নিম্ন আদালতের রায়ে 152 জনকে মৃত্যুদণ্ড ও 160 জনকে যাবজ্জীবন কারাদণ্ড ছাড়াও 256 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। নিম্ন আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত 152 জন আসামির মধ্যে 139 জনের মৃত্যুর রায় বহাল রাখে হাইকোর্ট। 8 জনকে মৃত্যুদণ্ড দেয় যাবজ্জীবন প্রদান করা হয় এবং 5 জন খালাস পান। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বেশি সংখ্যক আসামির সাজা হাইকোর্টে অনুমোদন হয়। যুদ্ধ অপরাধীদের বিচার। 2010 সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর থেকে বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে নানা চাপের মুখে পড়ে আওয়ামীলীগ সরকার। এক পর্যায়ে 2012 সালের শেষ দিকে ঢাকা সহ সারা দেশে চোরাগোপ্তা হামলা ও অগ্নিসংযোগ শুরু হয়। 2013 সালের সেপ্টেম্বরে জামাত ইসলামীর মতো আব্দুল কাদের মোল্লার ফাঁসির আদেশের পর সহিংসতা আরও বেড়ে যায়। এর আগে প্রথমে কাদেরের যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণার পর শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনের সময়ও বেশ দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। ওই আন্দোলন চলাকালে ব্লগার রাজীব হায়দার হত্যাকাণ্ড সহ নানা ঘটনায় দেশটির পরিস্থিতি টালমাটাল হয়ে পড়ে, যা নিয়ন্ত্রণে আনতে সরকারকে তখন বেশ বেগ পেতে হয়েছিল। এরপর বিভিন্ন সময়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় কয়েকজন জামাত নেতার ফাঁসি কার্যকরের সময়ও দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। তো স্বাভাবিকভাবে এরপরে যদি দেখা যায় হেফাজত ও শাপলা চত্বর, 2013 সালের এপ্রিলে শাহবাগে যখন গণজাগরণ মঞ্চের ব্যানারে অবস্থান কর্মসূচি চলছিল, তখন সক্রিয় উঠেছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম। গণজাগরণের মঞ্চের সাথে সম্পৃক্ত কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ সহ 13 দফা দাবি তুলে সংগঠনটি লং মার্চ ও ঢাকা অবরোধের মতো কর্মসূচি নিয়ে আলোচনায় উঠে এসেছিল। 2013 সালের 5ই মে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ ও শাপলা চত্বরে অবস্থান নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা হয়েছিল। যুদ্ধক্ষেত্রের রূপ নিয়েছিল পল্টন মোড় থেকে বায়তুল মোকাররম মসজিদের চারপাশে রাস্তা এবং মতিঝিল এলাকা। বিভিন্ন ভবনে অগ্নিসংযোগ, সংঘর্ষ, সহিংসতার প্রেক্ষাপটে পুলিশও দফায় দফায় গুলি চালিয়েছিল। পরে মধ্যরাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তিন দিক থেকে ঘিরে ধরে অভিযান চালিয়ে শাপলা চত্বরে অবস্থানকারীদের সরিয়ে দেয়। এ সময় ফাঁকা গুলি, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড আর শত শত রাউন্ড গুলির শব্দে প্রকম্পিত হয়ে উঠেছিল পুরো এলাকা। 2014 সালের নির্বাচন। 2014 সালের নির্বাচন বিএনপি ও জামাত সহ বিরোধী দলগুলো বর্জন করে প্রতিরোধের ডাক দিয়েছিল। বিরোধী দলগুলি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। এর জেরে নির্বাচনের আগে পরে প্রায় 3 মাস ধরে সংঘাত সহিংসতা হয়েছিল বাংলাদেশে। ঢাকায় অসংখ্য বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছিল। নির্বাচনের পর ধীরে ধীরে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছিল। যদিও নির্বাচনের আগে 38টি জেলায় প্রায় 150-র মতো কেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়। বিভিন্ন জায়গায় ব্যালট পেপার ও নির্বাচন সরঞ্জাম পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। নির্বাচন কেন্দ্রিক সহিংসতায় ভোটের দিন অন্তত 18 জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। 2013 থেকে 15 সালের মধ্যে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বাসে আগুন ও বোমা বিস্ফোরণের অভিযোগে 200-র বেশি মামলা হয়েছিল। সরকারের অভিযোগ, 2013 সালে যুদ্ধাপরাধীদের মামলার বিচার ও 2014 সালের নির্বাচন বানচাল করতে বিএনপি সহ বিরোধী নেতাকর্মীরা ওই সময় যানবাহন ও বিভিন্ন ধরনের স্থাপনায় আগুন দিয়েছিল। তবে বিএনপি বরাবরই সে অভিযোগ প্রত্যাখ্যান করে এসব ঘটনার জন্য উল্টে সরকারকে দায়ী করে আসে। নিরাপদ সড়ক আন্দোলন। 2018 সালের 29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশ জুড়ে চলেছিল স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন। ঢাকায় বাস চাপা পড়ে দুই শিক্ষার্থীর মৃত্যুর জের ধরে প্রতিবাদকে কেন্দ্র করে ওই আন্দোলনের সূচনা হয়েছিল। ছাত্র বিক্ষোভ সামাল দিতে বিক্ষোভের 3 দিনের মাথায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার পর আন্দোলন আরও ছড়িয়ে পড়ে। উল্টে আন্দোলনকারীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা ও চাপে পড়ে সরকার।
We want justice slogan দিয়ে বিক্ষোভকারীর আন্দোলন আরও জোরদার করলে সংসদে সড়ক পরিবহন আইন 2018 পাশ করে সরকার। যদিও পরে শ্রমিক সংগঠনগুলোর দাবির মুখে তাতে কিছুটা পরিবর্তন আনতে হয়। কোটা বিরোধী আন্দোলন 2018 এবং নির্বাচন। কোটা সংস্কারের দাবিতে 2018 সালের শুরু থেকে আন্দোলন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। তখন 5 দফা দাবিতে আন্দোলন হয়, যার মূল কথা ছিল কোটায় নিয়োগ 56% থেকে কমিয়ে 10% আনা। ওই বছর ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। সে বছর 8 এপ্রিল শিক্ষার্থীরা বিশাল মিছিল করে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। সেদিনই ব্যাপক সংঘর্ষ হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত হয়। পরের কয়েকদিনের নজিরবিহীন আন্দোলনে সারা দেশের শিক্ষার্থীরা জড়িত হয়ে পড়ে। এরপর 11 এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সংসদে পুরো কোটা পদ্ধতি বাতিলের ঘোষণা করেন। তবে তারপরেও কয়েক সপ্তাহ ধরে নানা ঘটনা ঘটে। এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রলীগের কয়েক দফা হামলার ঘটনা ঘটে, শিক্ষার্থীরাও পাল্টা কর্মসূচি নেয়। পরে এই কোটা আন্দোলনের একজন নেতা নুরুল হক নূর ডাকসুর ভিপি নির্বাচিত হন। এই বছরেই ডিসেম্বরের একাদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আরও চাপের মুখে পড়েছিল আওয়ামীলীগ সরকার। ওই নির্বাচনে বিরোধীরা অংশ নিলেও ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। তবে এর বিরুদ্ধে আন্দোলন শুরু করলেও পরে তা ধরে রাখতে পারেনি বিরোধী দলগুলো। দ্বাদশ সংসদ নির্বাচন 2024 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনও ছিল বিরোধী দলহীন। এই নির্বাচনের অনেক আগে থেকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সরকারের উপর প্রচণ্ড চাপ তৈরি করেছিল। তার আগে 2021 সালের ডিসেম্বরে র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সরকারকে ব্যাপক চাপে ফেলেছিল। নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলগুলো ব্যাপক আন্দোলনের চেষ্টা করে, কিন্তু নির্বাচনের আগেই বিরোধী দলের গুরুত্বপূর্ণ সব নেতাদের আটক করা হয়। কিন্তু এই অবস্থাতেও একতরফা নির্বাচন করেই ক্ষমতা ধরে রাখে আওয়ামীলীগ। নির্বাচনের 6 মাস পরে এসে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হলো সরকারকে হাইকোর্টের একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে। 2018 সালে কোটা বাতিল করে যে পরিপত্র সরকার জারি করেছিল, একটি রিট আবেদনের প্রেক্ষাপটে জুন মাসের শুরুতে সেটি বাতিল করে হাইকোর্ট। এরপর নতুন করে কোটা সংস্কার আন্দোলনের সূচনা হয় রক্তাক্ত সহিংসতার মাধ্যমে, যার আপাতত সমাপ্তি হয়েছে 19শে জুলাই শুক্রবার মধ্যরাতে কারফিউ জারি ও সেনা মোতায়েনের মাধ্যমে। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাছিম বলেছেন, আমরা ক্ষণিকের জন্য বিস্মিত হয়েছিলাম, ধ্বংসযজ্ঞ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, তবে দেশের মানুষকে সাথে নিয়ে আমরা যথাসময়ে ঘুরে দাঁড়িয়েছি। এবার যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তা গত 53 বছরে ঘটেনি। রাষ্ট্র আক্রান্ত হয়েছে, বিএনপি জামায়াত এটি করেছে, এতে আমরা উদ্বিগ্ন হয়েছি, তবে বিচলিত হইনি। আইনানুগ ব্যবস্থা নিয়ে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বিবিসি বাংলাকে একথা বলেন তিনি।
বিশ্লেষকদের দাবি, অধ্যাপক জোবাইদা নাসরিন বিশ্লেষক, তিনি বলেছেন, চতুর্থবারের মতো ক্ষমতায় আসা আওয়ামী লীগের সাথে যে জনগণের অনেক দূরত্ব তৈরি হয়েছে তার বহিঃপ্রকাশ ঘটেছে এবার। সরকারকে হতবিহ্বল এবং রাজনৈতিক মোকাবেলার ক্ষেত্রে সম্পূর্ণ অপ্রস্তুত মনে হয়েছে। তবে বেশ কয়েক বছর ধরে প্র্যাকটিস হয়েছিল যে ছাত্রলীগ এগুলো মোকাবেলা করবে, এবার সুকৌশল, সেই কৌশলটা বুমেরাং হয়েছে। এ কারণে ছাত্রদের তোপের মুখে ছাত্রলীগকে পালাতে হয়েছে। পরিস্থিতি সামাল দেওয়ার উপায় খোঁজার চেষ্টাটা ছিল দৃশ্যমান, বলেন অধ্যাপক নাসরিন। আর শারমিন আহমেদ বলেছেন, এবারের ঘটনায় তার মনে হয় টিকতে হলে সরকার ও আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গিতে বেশ পরিবর্তন আনতে হবে। এবারের ঘটনা আগেরগুলোর চেয়ে সার্বিক বিচারে সরকারের চেয়ে অনেক বেশি আঘাত ছিল। অনেকগুলো ফ্যাক্টর এবার একসাথে কাজ করেছে, যেগুলো নিয়ে করণীয় নির্ধারণের সরকারকে কিছুটা হলেও হিমশিম খেতে হয়েছে বলে মনে হচ্ছিল। তবে বাহাউদ্দিন নাসিম বলেছেন, আক্রমণ, ধ্বংসযজ্ঞ বা হামলা হলে ধৈর্য সহকারে সরকারকে আইনানুগ ব্যবস্থা নিতে হয়। এবারের ক্ষেত্রেও তাই হয়েছে। সরকারকে দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করে এবং সেজন্য যা করণীয় তাই করেছে সরকার। রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে কখনোই হামলাকারীরা টিকতে পারে না, পারবেও না, একথা বলেন তিনি। স্বাভাবিকভাবেই যেটা বলা হচ্ছে, 53 বছরের ইতিহাসে এবারের যে বিক্ষোভ তা ছিল নজিরবিহীন এবং অতীতে এই ধরনের কোনো বিক্ষোভ দেখা যায়নি দেশটিতে। এবং বাংলাদেশের সরকার, এই শেখ হাসিনা সরকার কিভাবে সামলে নেয় এবং এর পরে আন্দোলন করতে পারে কিনা, আর দেশটির বিরোধী দলগুলো কি ভূমিকা নিতে পারে, এরপরে দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে যারা বিরোধী দল আছে, জামাত ইসলাম, বাংলাদেশের আরেকটি দল আছে বিএনপি, তো এই দল দুটি তাদের অস্তিত্ব এবং সাংগঠনিক অস্তিত্ব এবং জনগণের মধ্যে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে তারা কি পদক্ষেপ করে সেটা যেমন দেখার, পাশাপাশি সরকার, শেখ হাসিনার সরকার অর্থাৎ আওয়ামীলীগ সরকার, শাসক দল আওয়ামীলীগ, তারা তাদের সংগঠনে পরিবর্তন করে কিনা এবং সরকার শান্তিপূর্ণভাবে, এখনো সময় আছে হাতে, প্রায় 4.5 বছরের কাছাকাছি সময়, এই সময় ধরে তারা কতটা শান্তিতে রাখতে পারে এবং জনগণের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে সেই ক্ষোভগুলো আইডেন্টিফাই করে কমাতে পারে কিনা, সেই ক্ষোভ মুছতে পারে কিনা, রিমুভ করতে পারে কিনা সেটাও দেখার। স্বাভাবিকভাবে শেখ হাসিনার এই 16 বছরের শাসন ক্ষমতায় এবারে ছাত্র বিক্ষোভ বাংলাদেশের স্বাধীনতার পর গত 53 বছরের কিন্তু একটা নজির তৈরি করেছে। সেটা হামলা হোক, সেটা মৃত্যুর সংখ্যা, আহতের সংখ্যা, সব বিচারেই তো সরকারকে যেভাবে বিদেশি ক্ষোভের মুখে পড়তে হয়েছে, বিদেশিরা বিভিন্ন দেশের তরফ থেকে যেভাবে ইতিমধ্যে 14টি দেশের তরফে চিঠি দেওয়া হয়েছে এবং সমালোচিত হয়েছে, তা কিন্তু খুব সাধারণ ঘটনা নয়, তুচ্ছ নয় এবং সরকারকে, শেখ হাসিনা সরকারকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে এই জুলাইয়ের যে ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতা, হামলা, মৃত্যু এবং আহত।